আমি কিন্তু অনেক বেশি কেক পছন্দ করি। আমার মতো আপনারা কে কে কেক পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি হয় নিজের হাতে তৈরি করা কেক, তাহলে কেমন লাগে আপনারাই বলুন। আজকে আমার যে কেকটা খেতে ইচ্ছে করেছে সেই কেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কেক তৈরি করা এবং কেক খাওয়া এই দুইটা কাজই আমার খুব বেশি পছন্দ। শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা কেক কার না পছন্দ। আজকে আমি যে কেকটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে জেব্রা কেক অথবা মার্বেল কেক, যে যেই নামে চিনে থাকে অথবা যে যেই নাম বলে থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন বন্ধুরা শুরু করা যাক আমি কিভাবে আজকে এই কেকটা তৈরি করব। আজকের এই জেব্রা কেকটা এতটা বেশি টেস্টি হয়েছিল, আসলে আমি ভাবতে পারছিলাম না যে এত বেশি টেস্টি হবে। আমার যে যে উপকরণগুলো লাগবে, আটা, তেল, cocoa powder, baking soda, baking powder, স্বাদ মতো লবণ, ডিম এবং চিনি, সাথে ডার্ক চকলেটও নিয়েছি। প্রথমে চারটা ডিম ভেঙে নেব, আর ডিমগুলো ভেঙে কুসুমগুলাকে কিন্তু আলাদা করে রাখবো। আমি যখনই কেক তৈরি করি আমি সব সময় ডিমের কুসুমগুলা আলাদা করে রাখি। আমার কাছে মনে হয় ডিমের কুসুমগুলা যদি আমি আলাদা করে রাখি তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয় না। কুসুমগুলা এখন আমি উঠিয়ে রাখছি। ত্রিশ সেকেন্ড আমি বিট করে নেব। ত্রিশ সেকেন্ড বিট করার পর একশো পঁচিশ গ্রাম চিনি অল্প অল্প করে মেশাতে থাকব আর বিট করতে থাকব। এভাবে যদি চিনিটা মেশানো যায় তাহলে ডিমের ফর্মটা একেবারে পারফেক্ট হয়। একবারে যদি আমি চিনিটা মিশিয়ে দিতাম তাহলে কিন্তু ডিমের ফর্মটা পারফেক্ট হতো না। আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি কেক তৈরি করেন একেবারে পারফেক্ট কেক তৈরি হবে। ডিমের ফর্ম তৈরির সময় ইলেকট্রিক বেটারের স্পিড কিন্তু কখনো হাই দেবেন না, অবশ্যই লো স্পিডে বিট করে নিতে হবে। আমি কিন্তু লো স্পিডে বিট করেছি, হয়তো দেখে বোঝা যাচ্ছে যে এটা হাই স্পিডে করা। ডিমের ফর্মটা পারফেক্টভাবে যখন তৈরি হয়ে আসবে সেই পর্যায়ে আমি ডিমের কুসুম চারটা দিয়ে নেব। আর ডিমের কুসুম চারটা দেওয়ার পর ত্রিশ সেকেন্ড বিট করতে হবে। এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে। এই পর্যায়ে আমি ডিমের কুসুম চারটা দিয়ে নিলাম। ত্রিশ সেকেন্ড বিট করে নেব।
তিরিশ সেকেন্ড পর আমি আর ইলেকট্রিক বিটার ব্যবহার করব না, তখন কিন্তু আমি হ্যান্ড উইক্সের সাহায্যে বাকি উপকরণগুলো মিশাতে থাকব। ইলেকট্রিক বিটারের কাজ আমি এই ফর্ম তৈরির কাজে কিন্তু ব্যবহার করব। নেক্সট যে স্টেপগুলো আছে সেগুলোতে কিন্তু আমি ইলেকট্রিক বিটারটা আর ব্যবহার করব না। একটা চালনিতে আমি দুই কাপ পরিমাণ ফ্রেশ গমের আটা নিয়ে নিচ্ছি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, এক চিমটি লবণ দিয়ে নিলাম। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি লবণটা দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন চালুনির সাহায্যে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিশাতে থাকব। এক সাইড দিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, কখনো কিন্তু উল্টো দিক দিয়ে মেশানো যাবে না, তাহলে এই ফর্মটা নষ্ট হয়ে যাবে। কেক তখনই পারফেক্ট হয় যখন ডিমের ফর্মটা নষ্ট হয় না, আর যদি এই ফর্মটা নষ্ট হয়ে যায় কেক কিন্তু কোনোভাবেই পারফেক্ট হবে না। আপনারা এভাবে কেক তৈরি করে আমার কথাটা মিলিয়ে দেখতে পারেন। চেষ্টা করবেন ডিমের ফর্মটা নষ্ট না হওয়ার জন্য। সব শেষে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। কেক তৈরির সময় আমি কিন্তু তেলটা লাস্ট পর্যায়ে দিয়ে নেই, তাহলেই কেকটা পারফেক্ট হয়। অর্ধেক ব্যাটারে চকলেট এবং কোকো পাউডার মিশিয়ে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ কোকো পাউডার নিয়েছি আর একশো গ্রাম চকলেট আমি গলিয়ে নিয়েছি। সেই গলানো চকলেটটা দিয়ে নেব। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় এই চকলেটটা মেশাতে যাবেন না, এটা ডার্ক চকলেট। খুব ভালোভাবে আমি আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। খুবই আলতোভাবে মেশাতে হবে। আবারও বলে দিচ্ছি, এক সাইড দিয়ে ঘোরাতে হবে, বিপরীত সাইড দিয়ে কিন্তু মেশাতে যাবেন না, তাহলেই এই ফর্মটা নষ্ট হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কেকটা তৈরির জন্য আমি একটা মোল্ড নিয়েছি আর মোল্ডটাতে পেপার দিয়ে নিয়েছি, সামান্য তেলও লাগিয়ে নিয়েছি পেপারটাতে। এবার প্রথমে আমি হোয়াইট ব্যাটারটা দিয়ে নিলাম, তারপর চকলেট ব্যাটারটা, তারপর আবার হোয়াইট ব্যাটারটা দিয়ে নিলাম। মানে একবার হোয়াইট ব্যাটার আর একবার হচ্ছে চকলেট ব্যাটার। এভাবে আমি অল্টারনেট করে ব্যাটার দিতে থাকব। যখন পুরো ব্যাটারটা দেয়া হয়ে যাবে সে পর্যায়ে আমি একটা চপস্টিকের সাহায্যে ডিজাইনটা করে নেব। অফ ক্যামেরাতেও অনেক কেক তৈরি করা হয়, সব সময় ভিডিও করতে ভালো লাগে না, একটু আনিজি মতো লাগে। যেভাবে ভিডিও করি না কেন ভিডিওতে ভিউ আসে না, যার কারণে ভিডিও করার ইচ্ছেটা দিন দিন হারিয়ে যাচ্ছে। চপস্টিক নিয়েছি, প্রথমে আমি এভাবে দিয়ে নেব চারিদিক থেকে।
অবশ্যই বুঝতে পারছেন। তারপর আমি মাঝ বরাবর থেকে টেনে পিছনের সাইডে দিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে জেব্রা কেকের ডিজাইন। আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে জেব্রা কেকের ডিজাইনটা করে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাসাতে এভাবে ট্রাই করতে পারেন। একটু ট্যাপ করে নিলাম। আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে বিশ মিনিট সিলেক্ট করে পাঁচ মিনিট ফ্রি হিট দিয়ে নিয়েছি আর পনেরো মিনিট বেক করব। ফিরে আসলাম পনেরো মিনিট পর। অলরেডি কেকটা একেবারে পারফেক্ট হয়ে এসেছে। আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিয়েছি, কোনো রকম কাঁচা নেই। আসলে এক একজনের ওভেনে এক এক রকম সময় লাগে। আমার ওভেনে যতটুকু টাইম লাগে আমি সেটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে সময়টা একটু বেশি করে নিতে পারেন। কেকটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজাদার হয়েছিল। এখন আমি কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা পারফেক্ট হয়েছে। ধোয়া উঠছে কেক থেকে অলরেডি। আমি ওভেন থেকে বের করার পরে কিন্তু কেকটা কেটে নিয়েছি। গরম কেক খেতে আমার অনেক ভালো লাগে। আপনারা কে কে গরম কেক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কতটা দারুণ হয়েছে আজকের এই জেব্রা কেক রেসিপি, আশা করি আপনারা সেটা বুঝতে পারছেন। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.